সিরিঞ্জ প্রয়োজন, সেটা আমি নিয়েছি। এখন আমি আপনাদেরকে ভ্যাকসিনেশন করে দেখাবো। তো সময় নিয়ে আমাদের সাথে থাকুন এবং প্রয়োজনীয় কথাগুলো আমি ভ্যাকসিনেশন করতে করতে আপনাদেরকে আমি বলবো। প্রিয় দর্শক, আমি এই শালিক কবুতরকে এখন ভ্যাকসিনেশন করব, করে আপনাদেরকে এখন আমি দেখাবো। প্রিয় দর্শক, আমি এখন একটা সাদা পোকাকে ভ্যাকসিনেশন করব, এটা আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমি আজকে আমার কবুতরকে পিজন পক্স যে ভ্যাকসিন রয়েছে সেই ভ্যাকসিনটা দেব। আপনারা জানেন যে পক্স কবুতরের জন্য একটি মারাত্মক একটা অসুখ। এই অসুখটা যদি কবুতরের খামারে বা এই রোগটা যদি কবুতরের খামারে ঢুকে, তাহলে বিশেষ করে যে কবুতরগুলো বয়স কম সেই কবুতরগুলোর অনেক সমস্যা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক সময় দেখা যায় যে বড় কবুতরেরও হয়। তো আপনারা হয়তো অনেকে ভাবছেন যে শীতের সময় কেন ভ্যাকসিন দিচ্ছি। আসলে শীত গরম নাই, আমার খামারে আমি ভ্যাকসিনেশনটা নিয়মিত করে থাকি, অর্থাৎ যে কবুতরকে যে সময়ে ভ্যাকসিন করা দরকার আমি সেই কবুতরকে সেই সময় ভ্যাকসিন করে থাকি। সেটা আপনি পক্স বলেন আর অন্যান্য ভ্যাকসিন বলেন। ভ্যাকসিন করার সময় আপনারা আপনাদের স্থানীয় যে ডাক্তার রয়েছে অর্থাৎ পশু অফিস, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া কিছু বাইরের দেশের ভ্যাকসিন রয়েছে, সেগুলোর দাম অনেক বেশি, যদি পারেন আপনারা সেগুলো সংগ্রহ করে কবুতরকে দিতে পারেন। তো এখন আমি কবুতরকে পিজন পক্স ভ্যাকসিনটি করব, কিভাবে করব সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে আমি ভ্যাকসিন যেটা রেডি করা লাগে সেভাবে রেডি করে এই পাত্রে আমি নিয়েছি। আর একটা সিরিঞ্জ প্রয়োজন, সেটা আমি নিয়েছি। এখন আমি আপনাদেরকে ভ্যাকসিনেশন করে দেখাবো। তো সময় নিয়ে আমাদের সাথে থাকুন এবং প্রয়োজনীয় কথাগুলো আমি ভ্যাকসিনেশন করতে করতে আপনাদেরকে আমি বলবো। প্রিয় দর্শক, আমি এই শালিক কবুতরকে এখন ভ্যাকসিনেশন করব, করে আপনাদেরকে এখন আমি দেখাবো।
প্রিয় দর্শক, পিজন পক্স ভ্যাকসিনটা কবুতরের যে চামড়া রয়েছে চামড়ার উপরে এটা প্রয়োগ করতে হয়, এটা মাংসে বা মাংসের ভিতরে এটা পুশ করা যায় না। তো চামড়ার উপরে আমরা একটু সিরিঞ্জ দিয়ে এখানে একটু খোসা দিব, খোসা দিলে একটু হালকা করে ব্লাড আসবে, তখন এখানে একটু এক ফোঁটা একটু ভরাই দিব। তো এটা বিশেষ করে পাখার পালকের নিচেই, পাখার নিচে আমরা এই জায়গাতে করে থাকি।
তো এই জায়গাতে আমরা
এই যে সিরিঞ্জটা দিয়ে একটু এভাবে খোসায় নেব 2-3 বার, আস্তে আস্তে ব্লাড চলে আসবে।
তো খোসায় নেওয়ার পরে
এই যে পালক দিয়ে আমি এখানে
এভাবে
একবার ভরাইয়া দিব। এভাবে
প্রত্যেকটা কবুতরকে, যে কবুতরগুলো এখন ডেট হয়েছে ভ্যাকসিনেশন করার, আপনারা জানেন যে আমার অনেক কোকা কবুতর রয়েছে। তো এক একটা কবুতরের বা কিছু কিছু কবুতরের ভ্যাকসিনেশনের নিয়মটা একটু আলাদা হয়, কারণ নতুন কবুতর যোগ হয়, অনেক বাচ্চা আছে, সে বাচ্চাগুলো রানিং হচ্ছে, বিক্রি হচ্ছে। তো ভ্যাকসিনেশনটা আমি নিয়মিত করে থাকি, প্রায় সব সময় ভ্যাকসিনেশনটা হতে থাকে, বিশেষ করে যে বাচ্চাগুলো যখন বড় হয় সেগুলোর ক্ষেত্রে। আর বড়গুলো যেগুলো মাস্টার পেয়ার রয়েছে সেগুলো বিশেষ করে বেশ কয়েকবার দিলেই হয়ে থাকে। তো আমি এটা রেখে দিচ্ছি, এখন আমি অন্য কালার একটা ভ্যাকসিন করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখানে কালো একটাকে আমি ভ্যাকসিন করব, মানে এই পেয়ারকে ভ্যাকসিন করতে হবে।
প্রিয় দর্শক, কালো পেয়ারকে আমি ভ্যাকসিনেশন করছি।
আপনাদেরকে প্রত্যেকটা পেয়ারের একটা একটা করে আমি
ভিডিওতে দেখাবো। এই একই নিয়ম, পাখার পালকের নিচে একটু 2-3 বার
এটা দিয়ে একটু করে হালকা করে আলগা করে ফুটাবো, যেন হালকা একটু ব্লাড আসে। তারপরে এখান থেকে
ভ্যাকসিনটা নিয়ে এখানে একটু ভরাই দেব।
Vaccination complete. তো বড় তো আর হবেই না, বিশেষ করে এদের বাচ্চা কাচ্চা যখন হবে, ওদেরও দেখা যাচ্ছে মায়ের বডিতে যখন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন থাকে, তখন ওখান থেকে যে ডিম আসে, বাচ্চা আসে, সেগুলো ভালো বাচ্চা বা ভালো ডিম আসে, ওদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ভ্যাকসিনেশন এই জন্য করাটা খুবই জরুরি খামারিদের জন্য। প্রিয় দর্শক, আমি এখন একটা সাদা পোকাকে ভ্যাকসিনেশন করব, এটা আপনাদেরকে একটু দেখাই। আপনাদেরকে আমি এক কালারের বেশ কয়েকটা দেখাচ্ছি না এই জন্য যে আপনাদের একটু বিরক্ত লাগবে, বিভিন্ন কালারের আমি এখন ভ্যাকসিনেশন করব, সবগুলোই
করব, প্রায় যেগুলো করার দরকার এখন করতে হবে।
এটাকে আমি ইয়ে করলাম,
এই যে
ভরাই দিলাম। এভাবে আপনাদেরকে শালিক দেখালাম, কালো দেখালাম, এখন সাদা দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখন আমি টাইগার কোকাকে ভ্যাকসিনেশন করব। এটা নতুন যোগ হয়েছে, মানে
বাচ্চা থেকে নিউডাল হচ্ছে আর কি,
লাল টাইগার এটা, হ্যাঁ, এটাকে ভ্যাকসিনেশন করব। আপনারা আবার ভেবেন না যে একই কালারের এক জোড়া করে করছে আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা বিরক্ত হবেন, এই জন্য এক এক কালারের আমি
এক জোড়া করে দেখাই দিচ্ছি ভিডিওতে। বাকিগুলো আমি
ভিডিওর পরে করব, কারণ অনেক
সময় লাগবে, অনেকগুলো মোটামুটি আছে কবুতর।
তো আপনাদেরকে দেখালাম টাইগার পিজন পক্স ভ্যাকসিন করার নিয়মটা টাইগার কোকাকে। প্রিয় দর্শক, এবারে আমি যেটা ভ্যাকসিনেশন করছি এটা হচ্ছে কালো টাইগার, মানে সোজা কথা যেগুলো কবুতর টাইগার ওগুলো কিন্তু আসলে ফাটা কোকা, হ্যাঁ, কিন্তু সবাই টাইগার বলে, আমিও বলছি।
তো আপনারা কালো টাইগার হয়তো কোথাও দেখেননি, এটা আমার কাছে কিন্তু আছে কালো টাইগার। এটাকে এখন ভ্যাকসিনেশন করছি আমি।
ওই একই নিয়ম, পাখার নিচের পার
একটু করে সিরিঞ্জ দিয়ে
ঘা দিয়ে হালকা একটু যখন ব্লাড আসবে তখন সেখানে
ওষুধটা ভরিয়ে দেওয়া। আপনারা এই পালকটা জীবাণুনাশক করে দিবেন, অথবা কটন বার, তুলি এগুলো দিয়েও ভরানো যায়। তো আমরা শালিক করলাম, কালো কোকা করলাম, লাল টাইগার করলাম, কালো টাইগার করলাম। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভ্যাকসিনেশন করার পদ্ধতি, অর্থাৎ পিজন পক্স ভ্যাকসিনটা কেন করতে হয় এবং কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা চেষ্টা করবেন নিয়মিত আপনাদের শখের জিনিস, ভালো লাগার জিনিস, পছন্দের জিনিস যে কবুতরগুলো রয়েছে এইগুলোকে নিয়মিতভাবে ভ্যাকসিনেশন করা। আরেকটা কথা, ভ্যাকসিনেশন করলেই যে আপনার কবুতর সুস্থ থাকবে এমন না, আপনাকে বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। এখন বায়োসিকিউরিটিটা যে বিষয়টা বোঝানো হয় এটা অনেক ভিডিওতে আমি বলেছি, এটা আপনারা নেটে সার্চ দিয়ে দেখে নেবেন। এরপরও আমি একটা ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো এখন আমি বাকি কবুতরগুলো যেগুলো ভ্যাকসিনেশন করতে হবে সেগুলো আমি ভ্যাকসিনেশনটা শেষ করি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।